Hello guys, welcome back to my channel JPS family ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব খুব ভালো আছি, বিন্দাস আছি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ পুরো মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো যাই হোক, আজকে সারাদিনে কী করবো না করবো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো ঠিক আছে, পরে কথা বলছি তোমাদের সাথে।
হ্যালো গাইস, এখন আমরা খাবো, টিফিন করবো।
এখান
দাদা হ্যালো গাইস, কিন্তু চুম দিয়েছি।
এখান থেকেই দাও, ওখান থেকে, এখান থেকে দেখতে পাবে। কি করে যেটা
এই গেলে একটা দেবো, এই গেলে একটা দেবো।
কাকে?
গাইসকে আগে এই গেলে দেবো, আগে এই গেলে।
তাই হয়েছে। এবার আমি তাহলে তোমাকে একটা দিই। গেল দেখি, জল খেয়েছো ঘুম থেকে উঠে?
আমি ছোট হয়ে গেছি।
ছোট হয়ে গেছো? তুমি তো ছোট বাবা, তুমি আবার নতুন করে কি ছোট বাবা? তুমি তো একটা ছোট্ট পাক্কা বলি, তুমি একটা পাক্কা বলি।
তুমি
এই তো কেমন? ভালো ভালো। নাও করো শুধু করো। হ্যালো গাইস, তো আমরা সকালে এখন ব্রেকফাস্টটা করে নিই। রুটি আর হচ্ছে ছোলা আর ডাল দিয়ে আলু দিয়ে তরকারি আর খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। তো কী করছে না করছে দেখাচ্ছি। আর সকাল থেকে তো প্রচুর পরিমাণে মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টিও পড়ছিল, আর এখন একটু রোদ দিয়েছে, তাই আমার মনটাও একদম ফুরফুরে হয়ে গেছে। তো আমার একদম বৃষ্টি বৃষ্টি ভালো লাগে না। তো রোদ দিয়েছে কিন্তু একটু একটু উঠছে, এখনও পুরো ভালোভাবে ওঠেনি। তো যাই, ততক্ষণ আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি।
আর গাইস, বৃষ্টি পড়লে আমার পছন্দ হয় না,
ভালো লাগে না?
তো সকাল সকালে আমি লাল শাক আর মোচা নিয়ে বসে গেছি, এগুলো কাটবো বলে, কেননা এগুলো আজকে দুপুরে রান্না হবে। আর তো তার জন্য মোচাটা আমি ছালটা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে ডান্ডিগুলো আমি ফেলে দিয়ে পরিষ্কার করে কেটে কুটে নেব। আর লাল শাকটা তো তোমাদের দাদাভাই কিনে নিয়ে আসছে, আর মোচাটা কিন্তু কেনা না, মোচাটা হচ্ছে গাছের। তো একদম এটাতে কোনো সার টার কিছু দেওয়া নেই, তো খেতেও ভালো। এর আগেও আমি নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আমাদের বাপের বাড়ি গাছের আছে, তো ওখান থেকে আমি গেছিলাম নিয়ে এসেছি।
বিছানা ঝেড়েছিস?
তো সেটাই এখন কেটে কুটে রান্না করে নিচ্ছি।
বিছানা না ঝেড়ে করে দিয়েছিস।
তো অর্ধেকটা করছি আর অর্ধেকটা রাখছি, কারণ না মানুষ আমরা তিনজন। তো মেয়েকে বাদ দাও, আমি, তোমাদের দাদাভাই, আমার ভাই আছে। তো এত টাকা কে খাবে, তো অল্প করেই ওর জন্য করছি, আর একদিন ওটা অল্প করে করব। তো তাই এগুলো কেটে কুটে নিয়ে রান্না করে নিচ্ছি। আর কি করবো সেটা এখনও ভাবিনি, তো <clears throat> কী করবো সেগুলো পরে দেখা যাক। তো তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো ততক্ষণ আমি কাটি, কেটে কুটে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি। তো আমি যে মোচাগুলো তখন ছাড়াচ্ছিলাম, আমি মনা আর কি সুন্দর করে কিন্তু ডাঁটিগুলো ছাড়িয়ে দিয়েছে কিছুটা, আমাকে কিন্তু বেশ ভালোই হেল্প করেছে। তো ওই নিজে থেকেই বলে আমি করে দিচ্ছি করে দিচ্ছি, তো নিজে থেকেই কিছুটা বেশ সুন্দর করে ছাড়িয়েছে। তো যাই হোক, তো আমার একটু হেল্পও হয়ে গেল, এখন থেকে হেল্প করছে, জানি না বড় হলে হেল্প করবে কি না সেটা পরের ব্যাপার। যাক, এখন করছে এটাই অনেক। তো <clears throat> কাজগুলো করে নিই, তারপর কথা বলছি।
আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দামন গো দামন গো ও দামন গো দামন গো, আইলারে নয়া দামান আসমানের তেড়া, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া। দামন গো দামন গো ও দামন গো দামন
কে টোটোওয়ালা? ও বেচারি আসবে। এদিকে শোনো, ওখানে দাঁড়াও, ভিতরে ঢোকো,
কে খায় খালি পেটে মা? এগুলো কেন খাচ্ছ?
নাও
ভর্তি পেটে খাবে।
টেস্ট।
হ্যাঁ।
চামচ, চামচ নাও, চামচ। বলো আবার দুদিন পর যাবো।
বলে না আজকে যাবো না।
দুটো গেলে রাগ হবে বল।
কি বলছে দেখো তো, মিউট করে দিয়েছিল মনে হয়।
আমার বুধবার যাওয়ার কথা ছিল, সোমবার যাওয়ার কথা, সোমবার হলো না, মঙ্গলবার।
আজকে দুপুরে সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও কি কি রান্না করেছি। এখন খেতে বসেছি, তো একজনে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভাত, আর এই হচ্ছে ওই পটল দিয়ে আলু দিয়ে সিম দিয়ে গাজর দিয়ে সবজি। সবজিটা কিন্তু খুব দারুণ হয়েছে, দেখতে পাচ্ছ একদম। আর এই হচ্ছে মোচার ঘন্ট, আর এটা হচ্ছে লাল শাক। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো আমরা এখন চটজলদি করে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে চলে আসছি। হ্যালো গাইস, তোমার সাথে অনেকক্ষণ পর কথা বলতে চলে এলাম। সন্ধ্যাবেলা একটু কাজ ছিল, সেগুলো করলাম, আর দেখতে পাচ্ছি আমি রেডি হয়েছিলাম, একটু ভিডিও বানালাম। তো এখন খাওয়া দাওয়া করবো। তো ভাবলাম তোমাদের ব্লগটা এখন শেষ করে দিই, তোমার সাথে একটু কথা বলে নিই। তো এখন হচ্ছে দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন হচ্ছে ডিম আমলেট করবো একটু করে, আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য আজকে ভিডিওটা এই অবধি, তারপরে তোমাদের দেখা হচ্ছে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, tata.
Good night, tata, good night.
আজকের মতো এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সঙ্গে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও।
Tata,
Tata,
bye, good night.
bye, good night.